তাজপুর সমুদ্র সৈকতে সামুদ্রিক জলোচ্ছ্বাসে ভাঙন, জল ঢুকে ক্ষতিগ্রস্ত দোকানপাট। মেরিন ড্রাইভ সম্পন্ন হয়ে গেলেও পূর্ব মেদিনীপুর জেলার শঙ্করপুর তাজপুর এলাকার কিছু অংশ সামুদ্রিক জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত হয়ে ভাঙন ধরেছে বাঁধে। সমস্যায় উপকূল এলাকার বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন কিছু বাসিন্দারা। পূর্ণিমার কোটালে ও সামুদ্রিক জলোচ্ছ্বাসে শঙ্করপুর, তাজপুর, পূর্ব জলধা এই সমস্ত বিস্তীর্ণ এলাকায় একের পর এক সমুদ্রের পার ভাঙায় আতঙ্কে এলাকার মানুষজন। সেই সঙ্গে কয়েকটি দোকান কার্যত সমুদ্রে তলিয়ে গেছে। সেই সঙ্গে স্থানীয় দোকানদার থেকে মানুষজন অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। তাদের দাবি, অবিলম্বে প্রশাসন এসে সুরাহা করুক। একদিকে পার ভাঙছে, তেমনি বেশ কয়েকটি দোকানে জল ঢুকেছে। পূর্ণিমার কোটাল থাকায় কার্যত উত্তাল হয়েছে দীঘার সমুদ্র। আর সেই উত্তালের জেরে বেশ কিছু ঝাউ গাছ এবং সমুদ্রের পাড় প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে। এলাকায় পরিদর্শনে আসেন জনপ্রতিনিধিরা। প্রধান এসে এলাকার মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদেরকে আশ্বস্ত করেন। প্রধান সবিতা খাটুয়া কি বললেন শুনবো।
ভাই, তোমার নাম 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 কি করো?
আমাদের প্রচুর। সুখদেব দোলাই। এই মাছ ধরি সমুদ্রে।
মাছের সমুদ্র।
হুম হুম অনেকটা ভয়ের মধ্যে আছি, আতঙ্কে আছি।
আজকেও তো মাছ ধরছো, কতটা ভয়ের মধ্যে আছো? কেন কেন
এই যে সব খেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এসছেন, এই যে সমুদ্রে জল এসে খাওয়া খাওয়া হয়েছে, গোটাটাই খেয়ে যাচ্ছে।
কি খেয়ে গেছে? গোটাটা ইয়ে হয়ে গেছে।
সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা দীর্ঘদিন সরকারের দ্বারস্থ হচ্ছি, কিছু কিছু নিচ্ছে ব্যবস্থা।
এই যে মনে করো সামনে তো আরো বড় ঝড় এবং সামুদ্রিক কোটাল রয়েছে, কতটা পরিবার এখানে থাকে তাও তারা কি করে?
আরো ঝড়, আরো বিপদ, সমুদ্রের এলাকা পাশে আছি মানে আরো ধরো বিপদ আরো আছি। অনেকটা পরিবার থাকে এখানে। এই মাছের উপর নির্ভর তারা, সবাই মৎস্যজীবী এখানে।
মৎস্যজীবী কার্ড হয়। আচ্ছা, এই যে আজকে করছে এটা কি জাল বলে?
এটা টানা জাল বলে, সুতি জাল বলে, টানা জাল বলে একে।
আজকে রাত্রে ঘুম হবে?
ঘুম হবে না, আমরা না আতঙ্কে আছি, মানে ভয়ে ভয়ে আমরা ঘুমাতে পারি না। আমরা আমরা ভয়ে ঘুমাতে পারি না, আতঙ্কে, প্রচুর আতঙ্কে আছি। কিন্তু মানে আমরা বিডিওকে একে খবরে জানিয়েছি, কেউ এরকম ব্যবস্থা নিচ্ছে না। ওরা কেউ এসে দেখে যা চলে যাচ্ছে, কিন্তু ব্যবস্থা নিচ্ছে না।
কেউ আসেনি? এই যে বাঁধ ভাঙছে তাতেও কি এসছে?
কেউ আসেনি। এই তো এই এলে দেখে গেল, কেউ আসেনি।
কে এসেছিল? কে এসছে?
এই যে আমাদের গ্রাম সদস্য এসে এসছে, ওখানে দাঁড়িয়ে আছে, প্রধান এসছে।
প্রধানও এসছে, তাদেরকে জানাবেন
কি জানাবো আমরা? আর জানার কোনো দেবো নেই। আমরা প্রত্যেকবারই প্রধান আসছে, দেখে চলে যাচ্ছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর কি জানাবো আমরা?
আজকে তাহলে রাত্রে বাবু বাচ্চা নিয়ে তোমরা কোথায় যাবে যদি জল টল বা ঝড় টড় শুরু হচ্ছে?
কোথায় যাবো? আর এই এখানে তো আয়লা ঝড় মন্দারমণিতে হয়েছে, এখানটা হয়নি। এখানে আয়লা ঝড়টা একটা হলো, এখন হয়নি, বা মন্দারমণিতে হয়েছে। তাহলে আরো জানাবো কাকি?
সেই আতঙ্ক থাকছে।
সেই আতঙ্ক ভয়ে আমরা আছি। আপনারা এসেছেন, আপনার দেখাবেন।
তাজপুর সমুদ্র সৈকতে কয়েকদিন ধরে প্রবল জলোচ্ছ্বাসের কারণে ভাঙন, সেখানে কয়েকটি দোকানও প্রায় জলের গর্ভে চলে গেছে। কি বলবেন বা কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমাদের দীঘা থেকে তাজপুর পর্যন্ত মেরিন ড্রাইভের পাশে এবং তাজপুরে যেখানে ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা আছে এবং এডুকেশন ডিপার্টমেন্টের জায়গা আছে, আমাদের জলদা পর্যন্ত মেরিন ড্রাইভ হয়ে গেছে এবং জলদা থেকে আপ টু তাজপুর তাজপুর বিশ্ববাংলা পর্যন্ত একটা আমাদের ডিপিআর তৈরি হচ্ছে। ওই মেরিন ড্রাইভের মতো ওইখানে ডিপিআর তৈরি করছে গার্ডওয়াল করার জন্য এবং স্টেট গভর্নমেন্ট সেটাকে ব্যবস্থা গ্রহণ করছেন। তার পূর্বে কিন্তু আমরা ঘোষণা করছি যে অবৈধ কোনো কনস্ট্রাকশন করা যাবে না, ইরিগেশনের জায়গায় কোনো দোকান বসা বসানো যাবে না, সমুদ্র সৈকতের ধারে কোনো দোকান বা পসরা আমরা সব তুলে দিয়েছিলাম। কিছু অবৈধভাবে অসাধু কিছু ব্যক্তি উদ্যোগ গ্রহণ করে এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছেন। আজকে আমাদের ডিএসডি এসডিও সাহেবের কাছে আমি অভিযোগ করেছি। আমাদের ডিএসডি আজকে মিটিং ছিল, সেই মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রত্যেককে নোটিশ ধরানো হবে। Irrigation department, forest department, B D O সাহেব, পঞ্চায়েত সমিতি যৌথতে আমরা প্রত্যেকে মানে স্থানান্তরিত করার জন্য তাদের ধরা হয়েছে এবং সেই সঙ্গে যারা অবৈধ কনস্ট্রাকশন করেছেন তাদের নোটিশ দিয়ে ইতিমধ্যে তাদের বন্ধ করা হবে, যাতে কোনো সিআরজেডের মধ্যে কোনো অবৈধ কনস্ট্রাকশন যাতে কেউ না করতে পারে। এবং আলমপুর ফিশারি থেকে তাজপুর পর্যন্ত যে রাস্তায় অবৈধভাবে মানুষ কিছু কনস্ট্রাকশন করেছেন সেগুলোকে বিএলও সাহেবের নির্দেশ দেওয়া হয়েছে আগামী পরশুর মধ্যে নোটিশ সার্ভ করবে। আমি মনে করি সরকার দৃষ্টি রেখেছে, এডুকেশান ডিপার্টমেন্ট থেকে, দীঘা সমগ্র উন্নয়ন পর্ষদ থেকে সবাই আমরা সব পর্যবেক্ষণ করেছি এবং দেখেছি। এবং সেক্ষেত্রে সমুদ্র উত্তাল সমুদ্রে পূবালি হাওয়া থাকার ফলে কিছু জল প্রবেশ করেছে এবং কিছু ভাঙনের সৃষ্টি হয়েছে এবং সমুদ্রের গহ্বরে যারা দোকান করছিল, শালখুঁটি পুঁতে দোকান করছিল, তারা কিন্তু সেই দোকানটাকে চারটা দোকান নষ্ট হয়েছে। আমরা চাইব ওই সমুদ্র পূর্ববর্তী এলাকায় কেউ যাতে কোনো সরকারি জায়গার উপরে অবৈধভাবে কোনো পসরা সাজিয়ে না বসে, তার জন্য আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করছি এবং আমাদের গার্ডওয়াল তৈরি করার জন্য ডিপিআর তৈরি হচ্ছে, যাতে রাজ্য সরকারের কাছে আমরা জানিয়েছি এবং সেটা অতি সত্বর হওয়ার ব্যবস্থা রয়েছে।
স্থানীয় অঞ্চল।